আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২৫ জন সাবেক বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটা নিশ্চয়ই এরই মধ্যে আমাদের সবারই জানা। এ ঘটনা নিয়ে বাংলাদেশের সমাজে, রাষ্ট্রে নানা রকম তোলপাড় চলছে, নানামুখী আলোচনা চলছে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে তৈরি হয়েছে প্রতিক্রিয়া, গুজব গুঞ্জনের মধ্যে একটা সময় পার করছি আমরা। সেনা সদর থেকে এরই মধ্যে জানানো হয়েছে যে ১৫ জন সেনা কর্মকর্তাকে তাদের হেফাজতে নেওয়া হয়েছে। এই যখন অবস্থা, তখন আসলে তুমুল আলোচনায় রয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই প্রধান আইনজীবী এখন সম্ভবত বাংলাদেশের সবচেয়ে আলোচিত মানুষদের একজন। অবশ্য ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগের পর থেকে তাকে নিয়ে নানামুখী আলোচনা রয়েছে, কখনো কখনো কেউ কেউ তার সমালোচনাও করছেন। আমরা যেটা দেখি যে ট্রাইব্যুনালে কাজ করার একটা অভিজ্ঞতা তার ছিল। এর আগে শেখ হাসিনার জমানায় তিনি আসামি পক্ষের আইনজীবী হিসেবে ভূমিকা রেখেছিলেন। খুব সম্ভবত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সম্পর্কে তার জ্ঞান এবং অভিজ্ঞতা তাকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে। এবং দায়িত্ব গ্রহণের পর থেকে আমরা যেটা দেখি যে তাজুল ইসলাম জুলাই হত্যার, গণহত্যার বিচারের ব্যাপারে খুবই দৃঢ় পদক্ষেপ নেন এবং নানামুখী চাপেও পড়েন। গুম এবং মানবতা বিরোধী অপরাধের তদন্ত কিংবা মামলা প্রস্তুতের ক্ষেত্রে তাকে নানা রকম প্রেশারের মুখোমুখি হতে হয় এবং কিছু সাক্ষাৎকারে তিনি সেটা স্পষ্টভাবে ইঙ্গিত দেন এবং ব্যক্তিগতভাবে এমন কিছু তথ্য আমারও আসলে জানা রয়েছে। কিন্তু এই চাপের মুখেও আমরা যেটা দেখি যে তাজুল ইসলাম তার দায়িত্বের ব্যাপারে অনড় অবস্থান নেন। তিনি তদন্ত সংস্থাকে নানাভাবে সাহায্য সহযোগিতা করেন এবং তার টিম মামলা প্রস্তুত করতে থাকে। এটা ঠিক যে কেউ কেউ ট্রাইব্যুনালের বিচারের গতি নিয়ে সমালোচনা করছেন, অনেকে এখন পর্যন্ত কোনো মামলা নিষ্পত্তি না হওয়ারও সমালোচনা করছেন। কিন্তু আসলে বিচারের ক্ষেত্রে একটা খুব বেশি তাড়াহুড়া করতে গেলে অনেক সময় সংকট তৈরি হয় এবং অবিচারের একটা সম্ভাবনা বা শঙ্কা তৈরি হয়। যে কারণেই সম্ভবত প্রসিকিউশন টিম কিছু সতর্কতা অবলম্বন করছে এবং বিচারের ক্ষেত্রে খুব বেশি তাড়াহুড়া করছে না। কিন্তু আমরা যেটা দেখছি যে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা একটি মামলা এরই মধ্যে প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে এবং গতকালও আমি যেটা দেখলাম যে এই মামলায় যুক্তিতর্ক উপস্থাপন করেছেন তাজুল ইসলাম, সেখানে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতিতে ফ্যাসিস্ট হয়ে ওঠার একটা রাজনৈতিক প্রেক্ষাপট তিনি আলোচনা করেছেন। সে যাই হোক, এখন যেটা দেখা যাচ্ছে যে তাজুল ইসলাম তুমুল আলোচনায় রয়েছেন এবং এটা নিশ্চিত করেই বলা যায় যে তিনি চাপেও রয়েছেন। সামনের দিনগুলোতে তার উপর যে সে চাপ আরও বাড়বে সেটার ইঙ্গিত স্পষ্ট। এ পর্যায়েও তাজুল ইসলামকে আমরা যেটা দেখছি যে তিনি তার অবস্থান খুবই পরিষ্কার করছেন এবং কোনো রকম রাগ ঢাক রাখছেন না। যেমন সেনা হেফাজতে নেওয়া ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা উচিত বলে তিনি মত দিয়েছেন এবং তিনি এটা বলেছেন যে তাদের বিচারের একমাত্র উপযুক্ত আদালত হচ্ছে ট্রাইব্যুনাল।